অক্ষর প্যাটেল যখন আউট হলেন তখন মাত্র আটান্ন রানের মধ্যেই দিল্লি ক্যাপিটালস হারান তাদের চতুর্থ উইকেট। আর এমন সময় virat kohli যে কাণ্ড ঘটালেন তা ছিল একেবারেই অপ্রত্যাশিত। কেএল রাহুলের সামনে গিয়ে রীতিমতো সেলিব্রেশন করলেন যেন তিনি ম্যাচটা জিতেই গেছেন। virat kohli, আপনি সেলিব্রেশন করবেন ভালো কথা, তবে একটা প্লেয়ারের সামনে গিয়ে এভাবে দেখিয়ে দেখিয়ে সেলিব্রেশন করে আপনি কি বোঝাতে চেয়েছিলেন? আর সেখান থেকেই কেএল রাহুল দেখালেন নিজের জেদ, ম্যাচটাকে কিভাবে জিতিয়ে মাঠ ছাড়তে হয় এবং উচিত জবাব কিভাবে দিতে হয়। দলকে জেতানোর পর তার সেলিব্রেশন ছিল দেখার মতো। তিনি বুকে হাত দিয়ে বারবার দেখাচ্ছিলেন, আমি তো ফুরিয়ে যাইনি, আমি তখনও মাঠে স্টিল দাঁড়িয়ে আছি, আমি দলকে জিতিয়েই মাঠ ছেড়েছি। এদিন দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নেমেছিল বিরাট কোহলির আরসিবি। ফিল সল্ট এবং virat kohli যেভাবে শুরুটা করেছিলেন তাতে দেখে মনে হচ্ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের রান হবে দুশো পঞ্চাশ প্লাস, কিন্তু না, virat kohli শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য স্বার্থপরের মতো ফিলিপসকে রান আউটের ফাঁদে ফেলে দেন, আর সেখানেই খেই হারিয়ে ফেলে আরসিবি। এরপর সুবিধা করতে পারেনি virat kohli, নিজেও আউট হয়ে ফিরে গেছেন বাইশ রান করে। তাতে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো তেষট্টি রানের লক্ষ্য দাঁড় করাতে পারে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো না হলেও দলকে একাই টেনে নিয়ে গেছেন কেএল রাহুল। তাকে দুর্দান্ত সঙ্গ দিয়েছেন ক্রিস্টান স্টোবার্স। শেষ পর্যন্ত খেলেছেন তিপ্পান্ন বলে তিরানব্বই রানের অপরাজিত ম্যাচ জয়ী ইনিংস।